আমরা অবস্থান করছি কুয়াকাটায়, বাংলাদেশ দোকান মালিক সমিতির অনুষ্ঠানে এসেছি। এটি একটি ঘুরে দেখছি এবং দেখাচ্ছি সবাইকে।
যদি বিভিন্ন হুইপর সংগঠনগুলো 510 কাঠা যদি জায়গা পেয়ে থাকে, সারা বাংলাদেশের নেতৃত্ব দানকারী এত বড় একটি প্ল্যাটফর্ম বাংলাদেশ দোকান মালিক সমিতি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যান্ত্রিক নগরী ঢাকায় কেন আমরা 8-10 কাঠা জায়গা পাবো না? এই লিয়াজোটা আপনি করবেন। আজকে যেভাবে কুয়াকাটায় আমরা চলে এসেছি, আমরা সারা দেশে এভাবে বিজনেস সামিট করতে চাই। প্রথমে 8 বিভাগ আমরা যদি বিজনেস সামিট করতে চাই, বিজনেস সমাবেশ আমরা করতে চাই, পরবর্তীতে জেলা জেলা ওয়াইরি যদি আমরা করতে পারি, আমাদের সংগঠনের মডেল চেঞ্জ হবে, আমাদের সংগঠন ডাইনামিক হবে, আমাদের সংগঠন ক্যাপাবল হবে। আমি কথা বাড়াতে চাই না। উজ্জ্বল সম্ভাবনাময় সোনালী ভোরের প্রত্যাশায় প্রত্যেকের ঘুম ভাঙুক। দেখা হবে রাজপথে, কথা হবে বাংলাদেশের উন্নয়নের স্লোগানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
আসসালামু আলাইকুম। আমরা কুয়াকাটায় শুটকি কিনতে এসেছি এবং শুটকি দেখছি, এত বড় বড় শুটকি, খুব ভালো লাগছে।
শুটকির পাইকারি হোলসেল মার্কেট এটি।
হোলসেল মার্কেট, সব ধরনের শুটকি। ওটা কি যে ইলিশ না? লবণ দেয়া নোনা ইলিশ।
নোনা ইলিশ। এই যে আমাদের ভ্যানালা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কণ্ঠে একটা লাইন শুনি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ছেড়ে দে
নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ, তুমি আমাদের এই যাত্রাকে তুমি নিরাপদ করে দিও। আল্লাহ, তুমি আমাদেরকে সুস্থভাবে আবার সবাইকে যার যার আবাসস্থলে পৌঁছে দিও। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, পাপী বান্দা, তোমার শাহী দরবারে কিছু তেলাওয়াত করেছি। আল্লাহ, তুমি এই তেলাওয়াত সওয়াব।